সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র একটি বেগুন গাছে কিভাবে প্রচুর পরিমাণ বেগুন ধরাবেন। তো এটা কিন্তু খুবই সহজ একটি পদ্ধতি, যেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আর আমার এই পদ্ধতিটি যদি আপনারা ফলো করেন তাহলে আমি আশা করি আপনাদের একটি বেগুন গাছে কিন্তু প্রচুর পরিমাণ বেগুন ধরবে। তবে চলুন ভিউয়ার্স, আমরা জেনে নেই টেকনিকটি কি। তো আমার এই জায়গায় একটি আপনারা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখুন বেগুন গাছটি। আমার এই বেগুন গাছের মধ্যে কিন্তু অলরেডি এই যে এই জায়গায় ফুল করতে শুরু করেছে। তো আমি আজকে আমার এই বেগুন গাছের যে মেইন ডালটি আছে সেই ডালটি এই জায়গা থেকে কেটে দিব। যদি আমি এটাকে জেনারেশন হিসাবে ধরি তাহলে এটা কিন্তু ফার্স্ট জেনারেশন, অর্থাৎ ওয়ান জি ডাল। তো পরবর্তীতে এই দিকে যে ডালগুলো বের হবে সেই ডালগুলোকে আমরা টু জি থ্রি জি ডাল হিসাবে ধরতে পারবো। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এই যে এই জায়গা থেকে যেই মেইন ডালটি আছে সেই মেন ডালটি কেটে দিব এবং পরবর্তীতে এই দিক দিয়ে যে ডালগুলো বের হবে সেই ডালগুলো থেকে কিন্তু প্রচুর পরিমাণ বেগুন ধরবে। আমরা যদি সাধারণভাবে ভাবি, ধরেন এই জায়গায় একটি ডাল আছে, তো একটি ডাল থেকে সর্বোচ্চ দুই থেকে চারটি বেগুন বের হবে। যদি এই দিক দিয়ে অনেকগুলো ডাল বের হয় তাহলে যদি দুইটি করে বেগুন বের হয় তাহলে কিন্তু অনেকগুলো বেগুন বের হবে। তো ভিউয়ার্স, এখন আমি কিন্তু আমার এই মেন ডালটি কেটে দিব, আর এই মেন ডালটি আমি একটি কেচি দিয়ে কেটে দিব। তবে আপনারা যেটা দিয়ে কাটবেন সেটা কিন্তু অবশ্যই জীবাণুনাশক হতে হবে। যদি জীবাণুনাশক না হয় তাহলে কিন্তু পরবর্তীতে আবার সমস্যা হবে। তো ভিউয়ার্স, আমি এখন আমার এই মেন ডালটি কেটে দিচ্ছি। আমি কেটে দিলাম। তো আমার কেটে দেওয়া ডালের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি, এই যে আমার ডালটার মধ্যে কিন্তু ফুল আছে। মেন ডালটি কেটে দেওয়ার পরে এই যে নিচ দিয়ে এই যে দেখুন অলরেডি কিন্তু ডালগুলো বের হচ্ছে। তো এই ডালগুলো কিন্তু এখন খুব দ্রুত বড় হয়ে যাবে। তো আমি অপেক্ষা করব টু জি এবং থ্রি জি ডালের জন্য, এবং পরবর্তীতে এই ডালগুলো থেকেই কিন্তু প্রচুর পরিমাণ বেগুন ধরবে। ভিউয়ার্স, আমি পরবর্তীতে কিন্তু এই গাছটার আপডেটও আবার আমি আপনাদেরকে দিব। তো এইদিকে দেখুন আমার এই গাছটি, এই গাছটির কিন্তু আমি মেন ডাল